হাই, খাবে?
না।
এদিক দিয়ে ঘুরছিলাম, বসি। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ।
আচ্ছা, এসে থেকেই দেখছি তুমি থেকে থেকেই খালি বারান্দায় আসছো কেন গো?
আসলে জানলা আর দরজার মধ্যে মধ্যবিত্তের যে ইচ্ছেটা দাঁড়িয়ে থাকে তার নামই বারান্দা।
কি?
কিছু না, আসলে বারান্দা থেকে রাস্তাটা অনেক বড় দেখায়।
কফি।
Thanks.
অনেকক্ষণ থেকে দেখছি আপনি এদিক ওদিক দেখছেন, কাউকে কি খুঁজছেন?
খোঁজার চেষ্টায় আছে।
কিন্তু মিস্টার সেনের সাথে তো ওনার ডিভোর্স হয়ে গেছে, এদিক ওদিক খুঁজলেও রূপকথাকে আপনি পাবেন না।
শালিনী, তুমি বাঙালি না?
মানে?
তোমার ফ্রিজে বা তোমার রান্নাঘরে অনেকগুলো প্রোডাক্টের অ্যাডভার্টাইজিং কিন্তু আমার করা, বুঝলে? কিন্তু এগুলো যে আমি করেছি এগুলো ওরা বলেনি। ওদের সব থেকে পছন্দের টপিক অবশ্য পরনিন্দা পরচর্চা। কাজেই
হুম হুম।
রূপকথা সম্বন্ধে সব কথা ওরা ডিটেলে তোমায় জানিয়ে দিয়েছে। এক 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 সরি, আসলে কি জানো তো, রূপকথা তো আমারও একটা ক্ষত। সেই ক্ষত সবাই মিলে যখনই দেখা হবে তখন মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে।
এক পা দু পা করে পায়ে হেঁটে যাই, পথে নামলেই তবে পথ খুঁজে পাই। এক পা দু পা করে পায়ে হেঁটে যাই, পথে নামলেই তবে পথ খুঁজে পাই।
ফেলে আসা দিনগুলো রেখে দিয়ে আসি।
জীবন শুনছো? তোমাকে।